জাতিসংঘ বা জাতিপুঞ্জ। জাতিসংঘ একটি আন্তঃসরকারি সংস্থা যার উদ্দেশ্য হল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, আন্তর্জাতিক সহযোগিতা অর্জন করা এবং জাতিসমূহের কর্মকাণ্ডকে সমন্বয় করার কেন্দ্র হিসেবে কাজ করা। এটি বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এর সদর দপ্তর অবস্থিত। প্রতিবেদনের আজকের এই পর্বে জানতে চলেছি জাতিসংঘ নিয়ে জানা অজানা তথ্য। তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে বিজয়ী মিত্রশক্তি পরবর্তীকালে যাতে যুদ্ধ ও সংঘাত প্রতিরোধ করা যায় এই উদ্দেশ্য নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠিত করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর একপঞ্চাশটি রাষ্ট্র নিয়ে জাতিসংঘ সনদ স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। একান্নটি রাষ্ট্র নিয়ে এর পদযাত্রা শুরু হলেও বর্তমানে এর সদস্য রাষ্ট্রের সংখ্যা একশো তিরানব্বইটি। সর্বশেষ দক্ষিণ সুদান দুই হাজার এগারো সালে এতে যোগ দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, রাশিয়া ও গণচীন নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ যাদের ভেটো প্রদানের ক্ষমতা রয়েছে। অস্থায়ী রাষ্ট্র রয়েছে দশটি, যারা দু বছরের জন্য নির্বাচিত হন। ভাষা: আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ ও স্পেনীয় এই ছয়টি ভাষা হল জাতিসংঘের দাপ্তরিক ভাষা। জাতিসংঘের প্রধান অঙ্গ সংগঠন রয়েছে মোট ছয়টি: সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত পরিষদ ও সচিবালয় পরিষদ। জাতিসংঘের প্রধানকে বলা হয় মহাসচিব। মহাসচিব পদটি দ্বৈত ভূমিকার অধিকারী। জাতিসংঘের প্রশাসক এবং কূটনৈতিক মধ্যস্থতাকারী হিসেবে পরিচিত। জাতিসংঘের প্রথম মহাসচিব হলেন ট্রিগভেলি, যিনি নরওয়ের অধিবাসী, যিনি উনিশশো ছেচল্লিশ থেকে বাউন্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন।
জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব হলেন দ্যাগ হ্যামারসোল্ড। তিনি সুইডেনের নাগরিক। তিনি বিমান দুর্ঘটনায় নিহত হন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। তিনি মায়ানমারের নাগরিক। জাতিসংঘের কার্যক্রম পরিচালনা করার জন্য পনেরোটি বিশেষায়িত সংস্থা রয়েছে, যার মধ্যে খাদ্য ও কৃষি সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল উল্লেখযোগ্য। উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর একশত ছত্রিশতম দেশ হিসেবে বাংলাদেশ জাতিসংঘে যোগদান করেন। যোগদানের এক সপ্তাহ পরেই উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ দিয়ে তাক লাগিয়ে দেন। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। উনিশশো অষ্টআশি সালের Iraq Iran military observation group মিশনে মাত্র পনেরো জন সদস্য প্রেরণের মাধ্যমে এর যাত্রা শুরু হয়। স্বাধীনতার পাঁচ দশকে বাংলাদেশের অন্যতম সেরা অর্জন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে শীর্ষ অবস্থান করা। হাইতি থেকে পূর্ব তিমুর, লেবানন থেকে ডিআর কঙ্গো, বিশ্বের সংঘাতপূর্ণ এলাকায় জনমনে শ্রদ্ধা, ভালোবাসার জায়গা করে নিয়েছে বাংলাদেশের শান্তিরক্ষীরা। আজকে এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।